মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে দুর্গাপুরের মহকুমা শাসকের অফিস ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের সামনে থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল, যেটা নেতৃত্ব দেন রাজ্য কমিটির সদস্য কার্য সুমন্ত মণ্ডল সহ বিজেপির কর্মী বৃন্দরা। বিধায়ক বলেন, লাগাতার হিন্দুদের উপর অত্যাচার চলছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেজন্য আমাদের আন্দোলন ধারাবাহিক চলছে। এছাড়া দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতার জন্য পানীয় জলের সমস্যা সহ নানান সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। দ্রুত পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছে।
শামশেরগঞ্জ যে ঘটনা ঘটছে কয়েকদিন ধরে, সারা বাংলার হিন্দুরা আক্রান্ত, সারা বাংলাতে হিন্দুরা জ্বলছে, সারা বাংলার মানুষ উদ্বিগ্নতা আছে। আগে প্রায় এখনও প্রায় দুশোটি পরিবার আর বৈষ্ণবনগরে মালদার সেখানে বাস করছেন। তো সেই ইস্যু নিয়ে সারা বাংলা জুড়ে এসডিও, ডিএম, এসপি, মানে কী বলবো কমিশনার ঘেরার আয়োজন করা হয়েছে। আর সেই উপলক্ষে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন দিলাম এবং বিষয়গুলো সামনে সঙ্গে রাখলাম। শুধু এই বিষয় নয়, সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয়, দুর্গাপুরে আমাদের ডিবিসি সমস্যা আছে, আমাদের এলাকাটা মামলা বাজারে একটা পার্ক আছে, সেখানে পুকুর ছিল, সে পুকুরে এক কোটি তিরিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, তিরিশ লাখ টাকা কাজ করে এক কোটি টাকা ঘাবলা করেছে তৃণমূল কংগ্রেস। এবং দুর্গাপুরে আমি বিধায়ক, আমার দু কোটি চল্লিশ লাখ টাকা পাওয়ার কথা, কাজ হওয়ার কথা, আমি এত কাজ দেওয়ার পরেও মাত্র ষাট লাখ টাকা কাজ করতে পেরেছি, কাজ করে দেওয়া হচ্ছে না। তো একাধিক বিষয়, দুর্গাপুর কর্পোরেশনে ভোট হচ্ছে না, দুর্গাপুরে গরম পড়ে গেছে, জল পাচ্ছে না, অনেক কিছু বিষয় আলোচনা হয়েছে, অনেক মন দিয়ে শুনেছেন এবং উনি খুব আশাবাদী একথা বললেন যে আমরা সঠিক কথা বলেছেন, আমার যেটুকু ক্ষমতা, যেটুকু কাজ করার কথা আমি চিঠি পাঠাবো পরে। ইতিমধ্যেই আমাদের ডিবিসি যারা গরিব মানুষ বস্তুচ্যুত হয়েছে সেখানে আমি চিঠি দিয়েছিলাম, তিনি বললেন আমি ইতিমধ্যেই চিঠি পাঠিয়ে দিয়েছি, আমাদের মুখ্যমন্ত্রী দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আলোচনা করেছি, আমরা পরিষ্কার করলাম যে ইমিডিয়েট দুর্গা কর্পোরেশন ভোট করতে হবে, দুর্গা জলের সমস্যা আছে মেটাতে হবে। আমি ফিরহাদ হাকিমকে চিঠি দিয়েছি, ফিরহাদ হাকিম মশাইকে, তার কোনো সদুত্তর পাইনি। মানুষ জ্বলছে, বাংলা জ্বলছে, জল পাচ্ছে দুর্গাপুর, গুন্ডামি চলছে, বোমের আওয়াজ হচ্ছে, কারবানি চলছে, ছাব্বিশ হাজার শিক্ষক তারা চাকরি হারিয়েছেন, যোগ্য চাকরি প্রার্থী মানে তারা চাকরি পায়নি। বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছি, চিঠি আমরা দিয়েছি, রিসিভ করে নিয়ে এসেছি। আমাদের উদ্দেশ্য একটাই, বাংলায় শান্তি চাই, বাংলায় হিন্দু সুরক্ষা চাই।
বলছে বলছে মালদা থেকে মুর্শিদাবাদে ফিরেছে ঘর ছাড়ারা, কিন্তু তাতেও শান্তি নেই, কি বলবেন?
ঘর ছাড়ারা ঘরে ফেরেনি। তৃণমূল কংগ্রেস সেন্ট্রাল বাহিনী সিআইএসএফ আসার পর, সেন্ট্রালে গুঁতো খাওয়ার পর তার চৈতন্য হয়েছে, তিনশো ছাপ্পান্ন উঠছে, দাবি উঠছে, আমরা বলছি তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করতে হবে। আর সেই কারণে আতঙ্কিত ভয়ে পুলিশ কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা নিয়ে যাচ্ছেন, তারা চেষ্টা করছেন, দেখানো যাচ্ছে কি মানুষ বাড়ি ফিরছে, বাড়ি ফেরার পরে আতঙ্কে রয়েছেন, টহল দিচ্ছে না পুলিশ, সিআইএসএফ দিচ্ছে বলে তাদেরকে আক্রমণ হচ্ছে, সিআইএসএফরা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এখনও ভয় দেখানো হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলা অগ্নিগড় ব্যবস্থা দায়ী মুখ্যমন্ত্রী, তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, তিনি ছাপ্পান্ন প্রয়োগ করতে হবে, বাংলায় শান্তি ফেরাতে হবে এবং হিন্দুরা আক্রান্ত হচ্ছেন ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই বিষয়ে আমরা আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন চলবে ততক্ষণ না শান্ত না হচ্ছে। তাই মানুষকে বলবো এগিয়ে আসুন, রাস্তায় নামুন, আমরা আর বাংলাদেশ হতে দেবো না এই বাংলাকে। তাই বাংলার সুরক্ষা, বাংলার শান্তি ফেরাতে বিজেপির আন্দোলন নামছে। আজ বুদ্ধিজীবীরা কোথায়?
তৃণমূল কোথায়, সিপিএম কোথায়, কংগ্রেস কোথায়? একমাত্র বিজেপি রাস্তায় আছে, আন্দোলন করছে। বাকি যারা ধর্ম কথা বলেন, মেকি ধর্মবাদীরা, তার রাস্তা নামেনি, আন্দোলন নেই, পথে নেই, হিন্দু পাশে নেই, হিন্দু পাশে বিজেপি আছে। আমরা শুরু করেছি, এই শেষ করবো, আমরা শেষ করবো।